নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Acton - OR ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Acton - OR Tablet এটি তৈরি করেছে অ্যাপেক্স লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো প্যারাসিটামল 1000 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Acton - OR Tablet মূলত ব্যথা ও জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয়, যেমন মাথা ব্যথা, দাঁতের ব্যথা, মাংসপেশি ও জয়েন্টের ব্যথা, অস্থিসন্ধির ব্যথা, সার্জারির পর হালকা থেকে মাঝারি ব্যথা এবং সংক্রমণের জ্বর কমাতে চিকিৎসক এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, পেটে ব্যথা এবং অ্যালার্জি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।